Dainik Chattagram live news সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। আজকের খবর, দক্ষিণ বাকলিয়া ওয়ার্ডে গণসংযোগ পরবর্তী সমাবেশে আবুল হাশেম বক্কর, সারা দেশে ধানের শীষের পক্ষে জোয়ার সৃষ্টি হয়েছে। চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর বলেছেন, সারা দেশে নির্বাচনের শীতল হাওয়া বইছে, সারা দেশে ধানের শীষের পক্ষে জোয়ার সৃষ্টি হয়েছে। দেশবিরোধী একটি দল বুঝে গেছে ভোটযুদ্ধে তারা বিএনপিকে মোকাবিলা করতে পারবে না, তাই তারা এখন ষড়যন্ত্রে নেমেছে কিভাবে নির্বাচন বিলম্বিত করা যায়। বিএনপির প্রতিটি নেতাকর্মী ষড়যন্ত্র মোকাবিলায় প্রস্তুত আছে। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হলে জনগণের ভোটে বিএনপি ক্ষমতায় আসবে। সরকার গঠন করলে বেকারদের কর্মসংস্থান, নারীর অধিকার প্রতিষ্ঠা, শিক্ষা, চিকিৎসা, কৃষিখাতের উন্নয়নের মাধ্যমে বৈষম্যহীন স্বনির্ভর বাংলাদেশ গড়ে তোলা হবে। তিনি শুক্রবার ১৪ই নভেম্বর বিকেলে নগরীর দক্ষিণ বাকলিয়া মিয়াখান নগরপুলের সামনে চট্টগ্রাম ৯ সংসদীয় আসনের ভোটারদের ধানের শীষ প্রতীকে ভোট প্রদানে উৎসাহিত করে রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নে জনমত গঠনের লক্ষ্যে দক্ষিণ বাকলিয়া ওয়ার্ডে গণসংযোগ পরবর্তী সমাবেশে এসব কথা বলেন। সংবাদ প্রেরক শহীদ ইকবাল।